আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্পটি আপনাকে কাঁদাবে, ভাবাবে আর আপনার ঈমানকে জাগিয়ে তুলবে। এটি সেই সাহাবীর গল্প যার মৃত্যুর দিন কেঁপেছিল আকাশ, কেঁপেছিল ফেরেশতারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছিলেন, সাঈদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর দিনে আরশে আজিম কেঁপে উঠেছিল। চলুন জেনে নিই সেই মহামানবের জীবনের অজানা গল্প। মদিনার আনসার গোত্রের তরুণ সাঈদ ইবনে মুআয ছিলেন এক ধনী, সম্মানিত এবং প্রভাবশালী ব্যক্তি। ইসলাম আসার আগে তিনি ছিলেন তার গোত্রের নেতা, সবার প্রিয়। কিন্তু মক্কা থেকে যখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম প্রচারের জন্য মদিনায় এলেন, তখন প্রথম তার সঙ্গে সাক্ষাৎ হয় সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে খুবই রেগে গেলেন। তিনি ভাবলেন, এই মুসআব আমাদের সমাজে বিভেদ তৈরি করছে। কিন্তু যখন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে কুরআনের আয়াতগুলো তিলাওয়াত করতে শুরু করলেন, তখন সেই কঠিন হৃদয় মুহূর্তেই নরম হয়ে গেল। চোখে পানি চলে এলো সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের। তিনি বললেন, এই কথাগুলো তো সত্য, যে আল্লাহর বাণী শুনে নাড়া খায় না, সে জীবিত থেকেও মৃত। সেই দিনই তিনি ইসলাম গ্রহণ করলেন আর তার গোত্রের প্রায় সবাই তার মাধ্যমেই মুসলমান হয়ে গেল। একজন মানুষের ঈমান পুরো একটা জাতির ভাগ্য বদলে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও আনুগত্য। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঈমান ছিল অটল, তার আনুগত্য ছিল অদ্বিতীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার পাশে ছায়ার মতো দাঁড়ালেন। বদর, উহুদ, খন্দক সব যুদ্ধে তিনি ছিলেন সামনে। বদর যুদ্ধের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মতামত জানতে চাইলে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি যেদিকেই নির্দেশ দিবেন আমরা সেদিকেই যাব। আপনি আমাদেরকে সাগরের দিকে ডাকলেও আমরা তাতে ঝাঁপিয়ে পড়ব। আমরা কখনো বলবো না ফিরে যান, আমরা বলবো চলুন, আমরা আপনার সাথেই আছি। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে হাসি ফুটল, চোখে জল চলে এলো। তিনি দোয়া করলেন, আল্লাহ, সাঈদের মুখ থেকে যে কথা বের হলো তাতে বরকত দান করুন। খন্দকের যুদ্ধ ইসলামের ইতিহাসে সবচেয়ে কঠিন যুদ্ধগুলোর একটি। মদিনার চারপাশে মিত্র বাহিনী আর মুসলমানরা তখন সংখ্যায় অল্প। এই যুদ্ধে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরীরে এক তীর এসে বিঁধে গেল। রক্ত ঝরছিল অবিরাম। তবুও তিনি বললেন, আল্লাহ, যদি আবার কুরাইশদের সঙ্গে যুদ্ধের সুযোগ দাও, আমি দেখিয়ে দেব কিভাবে দিন রক্ষা করতে হয়। কিন্তু তার সেই ক্ষত ক্রমেই গুরুতর হয়ে উঠল। তিনি মসজিদের পাশে একটি তাঁবুতে চিকিৎসা নিচ্ছিলেন। প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার ক্ষত পরিষ্কার করতেন, দোয়া করতেন। খন্দকের যুদ্ধ শেষে যখন মদিনায় শান্তি ফিরে এলো, তখন এক বড় ঘটনা ঘটল। বনু কুরাইজা নামের এক ইহুদি গোত্র মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। তাদের বিচার করার দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন সাঈদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও আহত, রক্ত ঝরছে, তবুও তিনি উঠলেন। সবাই তাকে দেখে অবাক হল। তিনি বললেন, যে বিশ্বাসঘাতকতা করেছে সে শাস্তি পাবে। যারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করে তাদের কোনো দয়া নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রায় শুনে বললেন, হে সাঈদ, তুমি যে রায় দিলে ঠিক সেই রায় আল্লাহর আরশের উপরে দেওয়া হয়েছে। বিচার শেষ হওয়ার কিছুদিন পর তার ক্ষত আবার খুলে গেল, রক্ত ঝরছিল নিরন্তর। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি জানো তোমার নবীর প্রতি ভালোবাসা আমার হৃদয়ে সবচেয়ে গভীর। তুমি চাইলে আমাকে এই পৃথিবী থেকে তোমার পথে তুলে নাও। মদিনার আকাশ হঠাৎ কেঁপে উঠল। ফেরেশতারা নেমে এলো তার রুহু কবুল করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাঈদের মৃত্যুর দিনে আরশে আজিম কেঁপে উঠেছে। সাহাবীরা বললেন, হে রাসূল, আমরা তার জানাজায় এমন সুগন্ধ অনুভব করছি যা আগে কখনো পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার কবর খনন করালেন। কবরের দিকে তাকিয়ে কেঁদে বললেন, হে সাঈদ, তুমি আল্লাহর নিকট শান্তিতে পৌঁছাও। প্রিয় ভাই ও বোনেরা, একজন মানুষের জীবন যদি আল্লাহ ও তার রাসূলের ভালোবাসায় ভরে ওঠে, তবে তার মৃত্যুতে কেঁপে ওঠে আসমান। সাঈদ ইবনে মু'আয রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন আমাদেরকে শেখায়, আল্লাহর পথে সত্যিকারের ভালোবাসা মানে ত্যাগ, আনুগত্য আর ঈমানের দৃঢ়তা। আসুন আজ আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরও সেই ঈমান দাও যে ঈমানের কারণে কেঁপে উঠেছিল তোমার আরশে আজিম। ভিডিওটি যদি আপনাকে ছুঁয়ে যায় তবে অবশ্যই শেয়ার করুন, যেন অন্যের হৃদয়েও ঈমানের আলো জ্বলে ওঠে। আর এমনই হৃদয়স্পর্শী ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করুন ইসলামের ইতিহাস।